নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। PAKISTAN কে সারা পৃথিবীতে জঙ্গিদের আঁতুড়ঘর হিসাবে সবাই জানে এবং এই দেশটির সাধারণ মানুষ সারা পৃথিবীর যেখানেই যায় সেখানেই মার, দাঙ্গা, অশান্তি, লুটপাট, চুরি এই ধরনের কার্যকলাপের সঙ্গে জড়াবেই। এবং সেই কারণে সারা পৃথিবীতে Europe এর সমস্ত দেশ, এমনকি মুসলিম দেশগুলিও পাকিস্তানিদেরকে বের করে দিচ্ছে বিভিন্ন ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত থাকার জন্য। আর এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, রিসেন্টলি PAKISTAN এ ইলেকশন হয়েছে এবং এই দেশটিতে প্রধানমন্ত্রী পদে যত বড় নেতাই বসুক না কেন, সারা পৃথিবীতে এই দেশটির সম্পর্কে যে একটি বাজে ধারণা তৈরি হয়ে রয়েছে তা কোনোদিনও বদলাবে না। আর এতদিন এই দেশটি ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রোপাগ্যান্ডা ছড়িয়ে ভারতের বদনাম করার চেষ্টা করত, কিন্তু ধীরে ধীরে PAKISTAN এর আসল চেহারাটা সারা পৃথিবীতে যত ইউরোপিয়ান দেশ রয়েছে তাদের কাছে, এমনকি সমস্ত মুসলিম দেশগুলির কাছে বেরিয়ে এসেছে। আর এখন ভারতের ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র ফ্রান্স সহ ইউএই এবং অন্যান্য মুসলিম দেশগুলি বিপুল সংখ্যায় তাদের দেশ থেকে পাকিস্তানিদেরকে বের করে দিচ্ছে এবং বিশেষ করে ফ্রান্স এ বিষয়ে অনেক কঠোর সিদ্ধান্ত নিয়েছে। এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ফ্রান্সের রাষ্ট্রপতি emmanuel macron এটি ঘোষণা করে দিয়েছে যে দাঙ্গাবাজ এবং জঙ্গি মানসিকতা সম্পন্ন পাকিস্তানিদের জন্য ফ্রান্সের মতো একটি শান্তিপ্রিয় দেশে কোনো জায়গা নেই। আর দাঙ্গা, লুটপাট, খুন খারাপি এবং বিভিন্ন জঙ্গি কার্যকলাপের সঙ্গে জড়িত থাকার জন্য পাকিস্তানিদেরকে সারা পৃথিবীতে কোনো দেশ ভরসা করতে পারে না। এবং সেই জন্য তুর্কি এবং ইউএইর পর এবার ফ্রান্স তাদের দেশে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানিদের বিরুদ্ধে কড়া স্টেপ নিল। ফ্রান্স প্রায় তেইশ হাজার অবৈধভাবে বসবাসকারী মানুষকে তাদের দেশ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিল। এর মধ্যে বেশিরভাগই হলো পাকিস্তানি এবং বাকিরা সিরিয়া, ইরাক, মরক্কো, লিবিয়া ওইসব দেশের নাগরিক। আর যেটা বলা হচ্ছে, আগস্ট মাসে ফ্রান্সে অলিম্পিক অনুষ্ঠিত হতে চলেছে এবং তার প্রস্তুতি জোর কদমে চলছে। আর সেই জন্য সতর্কতামূলক সিদ্ধান্ত হিসেবে ফ্রান্স এই পদক্ষেপ নিয়েছে অতীতের কিছু ঘটনা থেকে শিক্ষা নিয়ে, যাতে অলিম্পিক চলাকালীন অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের দ্বারা কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় এবং অলিম্পিক খেলাটি সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। আর গত বছর ফ্রান্স আটত্রিশ হাজার অবৈধভাবে বসবাসকারী মানুষকে ফ্রান্স থেকে বের করে দিয়েছিল। এর মধ্যে বেশিরভাগ অবৈধভাবে অনুপ্রবেশ করে ফ্রান্সে বসবাস করছিল এবং বিভিন্ন জঙ্গি কার্যকলাপ, দাঙ্গা, লুটপাট, সরকারি সম্পত্তি ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো কাজকর্মের সঙ্গে তারা যুক্ত ছিল। আর এইসব কারণে দেশের আভ্যন্তরীণ সুরক্ষার কথা মাথায় রেখে ফ্রান্সের সরকার ধীরে ধীরে কঠোর হচ্ছে। ফ্রান্সে অবৈধভাবে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের দ্বারা ক্রিমিনাল অ্যাক্টিভিটি লাগাতার বেড়ে যাচ্ছিল। যেমন কয়েকদিন আগে ফ্রান্সের জাতীয় পতাকাকে অপমান করার জন্য এক ইমামের বিরুদ্ধে ফ্রান্সের সরকার কঠোর ব্যবস্থা নেয় এবং বারো ঘন্টার মধ্যে তাকে ফ্রান্স থেকে বের করে দেওয়া হয়। এরকম আরও অনেক ঘটনা আছে, যেমন তিন ডিসেম্বর দু হাজার তেইশ ফ্রান্সের রাজধানী প্যারিসে এক জার্মান পর্যটককে চাকু দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। তেরোই অক্টোবর দু হাজার তেইশ ফ্রান্সে একটি স্কুলে চাকু দিয়ে গলা কেটে একজন শিক্ষককে হত্যা করা হয়। আটই জুন দু হাজার তেইশ ফ্রান্সের অ্যালপাইন নামক একটি জায়গাতে এক সিরিয়ান জঙ্গির হামলায় চারজন শিশু খুব গুরুতরভাবে জখম হয়।
ফ্রান্সে অবৈধভাবে বসবাসকারী মানুষের দ্বারা এইসব রোমহর্ষক ঘটনা এবং মার দাঙ্গা, লুটপাট, সরকারি সম্পত্তি এবং বড় বড় শপিং মল ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ফ্রান্সে প্রায় নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। আর সেই জন্য দেশের আভ্যন্তরীণ সুরক্ষার কথা মাথায় রেখে ফ্রান্সের রাষ্ট্রপতি emmanuel macron ওইসব ইলিগাল ইমিগ্রেন্টসের বিরুদ্ধে একের পর এক কঠোর সিদ্ধান্ত নিতে থাকে। আর ফ্রান্সের মধ্যে ঘটে চলা এইসব ভয়ঙ্কর জঙ্গি কার্যকলাপ দেখে পৃথিবীর অনেক মুসলিম দেশও তাদের দেশে বসবাসকারী জঙ্গি মানসিকতা সম্পন্ন পাকিস্তানিদেরকে ডিপোর্ট করতে থাকে। যেমন সংযুক্ত আরব আমিরশাহী তাদের দেশে বসবাসকারী নশো পঞ্চাশ জন পাকিস্তানি নাগরিককে একটি জাহাজে করে দুবাই থেকে PAKISTAN এ পাঠিয়ে দেয় এবং তাদের দেশে আরও যত পাকিস্তানি রয়েছে তাদেরকে চিহ্নিত করে PAKISTAN এ ফেরত পাঠানোর কাজ চলছে। আর খুব তাড়াতাড়ি এমন একটি দিন আসতে চলেছে যে এই জঙ্গি মানসিকতা সম্পন্ন দাঙ্গাবাজ পাকিস্তানিদেরকে সারা পৃথিবীর কোনো শান্তিপ্রিয় দেশে জায়গা হবে না, কারণ ভারত কূটনৈতিক শক্তির সাহায্যে সারা বিশ্বকে পাকিস্তানিদের বিষয়ে অ্যালার্ট করে দিয়েছে। কারণ গত কয়েক বছরে পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশগুলির সাথে ভারতের সম্পর্ক ক্রমশই নিবিড় হচ্ছে। আর ভারতের কূটনৈতিক প্রভাব ছাড়াও PAKISTAN দায়িত্ব নিয়ে বিভিন্ন জঙ্গি কার্যকলাপের মাধ্যমে সারা পৃথিবীতে ধীরে ধীরে একঘরে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।